পার্সোনালি সিপির চিকেন বলগুলো আমার খুবই পছন্দ। যখন একটা বা দুইটা স্টিক কিনে আনা হয়, খেয়ে কিন্তু আমার একদমই মন ভরে না, তাই নিজে হাতে আমি বানিয়েছি বেশি করে খাবো বলে। সেজন্য আমি 400 গ্রাম মতো চিকেন ব্রেস্ট পিস নিয়ে নিয়েছি। শুধু ব্রেস্ট পিসই না, ওখানে থাই পিসও আছে। আর এর ভিতরে আমি দিয়ে দিব আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, ব্ল্যাক পেপার, কাঁচামরিচ, শুকনা মরিচটা ভেজে নিয়েছি। এক পিস পাউরুটি পানিতে ভিজিয়ে পানিটা চিপে ফেলে দিয়ে দিয়ে খুব ভালোভাবে আমি এটা একদমই ব্লেন্ড করে নিয়েছি, একদম মিহি ব্লেন্ড আর কি। একটু নরম নরম মনে হলো, তারপর আমি এখানে 2 চা চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করে আবারও একটু ব্লেন্ড করে নিয়েছি। এখন একদম পারফেক্ট টেক্সচার হয়েছে আমার কাছে। তো এখন আমি এটা বলগুলো বানিয়ে নেব। একটু আঠালো হয় এটা, তাই হাতে একটুখানি তেল মেখে বানালে বানানোটা খুব সহজ হয়। সবগুলো বল আমি একই সাইজের বানিয়ে নেব, যেমনটা বাইরে পাওয়া যায় কিনতে। সবগুলো বল বানানো হয়ে গেলে পানিটা আমি গরম দিয়েছিলাম, সবগুলো বানানো হয়ে গেছে। পানিটা আসলে ফুটানোর কোনো প্রয়োজন নাই, আমার পানিটা ফুটে গেছিলো, তাই এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে বল সবগুলো দিয়ে দিয়েছি। তারপর আমি চুলাটা আবার জ্বালিয়ে একদমই হালকা আঁচে জাস্ট শুধু বলগুলো ওপরে ভেসে উঠেছে তখনই কিন্তু আমি নামিয়ে নিয়েছি। খুব অল্প সময় পরই নামিয়ে নিয়েছি। এটা বেশিক্ষণ কুক করার প্রয়োজন নাই, কারণ একদমই মিহি কিমা, এটা মিহি কিমা দিয়ে চিকেন কিমা দিয়ে বানানো, তাই এটা আসলে এতক্ষণ কুক করার কোনো প্রয়োজন নাই। তুলে নিয়ে প্যানের ভিতরে আরেকটা প্যানে খুব সামান্য পরিমাণ তেল দিয়েছিলাম, দিয়ে আমার মন মতো একটু ব্রাউন কালার করে আমি এই বলগুলো ভেজে নেব। একটু কড়া ভাজা ভাজতে পারেন, আবার হালকা, যে যেমন চান। আমি একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। সিপির এই বলগুলো আমার খুবই বেশি পছন্দ, তাই সিপি স্টাইলে আজ চিকেন বলটা আমি বানিয়েছি, আপনাদের সাথে শেয়ার করলাম। এটা খেতে কিন্তু অসম্ভব মজার, আমার কিন্তু খুবই প্রিয়, আর বাচ্চাদেরও কিন্তু এটা খুবই পছন্দ চিকেন বল। তো আসলে কিনে খেয়ে সবসময় মন ভরে না, বেশি পছন্দের জিনিস একটু বেশি খেতেই ভালো লাগে, যেটা বাড়িতে বানালে কিন্তু মন মতো খাওয়া যায়, আবার স্বাস্থ্যসম্মতও হয়। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ। আপনারা যারা সিপির বল পছন্দ করেন তারা কিন্তু আমার এই রেসিপি ফলো করে আপনারা এই চিকেন বলগুলো বানিয়ে নিতে পারেন। তারপর বাইরের কেনা লুক দেওয়ার জন্য আমি একটু কাঠিতে গেঁথে নিলাম। খুবই ভালো লাগে দেখতে, আসলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর অতিথি আসলে এগুলো দিলে কিন্তু তারাও ইমপ্রেস হয়, অতিথিকে ইমপ্রেস করা যায়। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে। দেখেন আমি একটু কেটে দেখাচ্ছি, ভিতরটা একদমই সফট স্পঞ্জি হয়েছে বলগুলো, একদম বাইরের কেনার মতো, খেতে খুবই মজা, একদম স্পঞ্জি হয়েছে। তা আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে থাকবেন। আর দেখা হবে আবারও পরবর্তী কোনো রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই তো, আল্লাহ হাফেজ।